এই দেখো, ফার্স্টেই দেখিয়ে দিই আমার হাতটা একটু সামনে নিয়ে। এই দেখো, কালকে তো রক্ত ফক্ত জমে গেছিলো, আজকে দেখো এই যে উঠে গেছে। আর হলুদ দেওয়া হয়েছিল জানো তো, হলুদ দেওয়া হয়েছিল। হলুদটা হচ্ছে অ্যান্টিসেপটিক। ওষুধপত্র কিছু ছিল না বাড়িতে কালকে সে সময়, দেখেছো? এই ব্যথা আছে, কালকের মতো অতটা ব্যথা নেই, অনেকটা কমেছে, তবে লাগলে ব্যথা করছে। সাবধানে সাবধানে, কারণ সদ্য কাঁচা আছে তো, সদ্য হয়েছে, 2-3 দিন না গেলে এটা ঠিক হবে না। একটা সুপ্রামাইসিন মলম কিনতে হবে, বাড়িতে কেটে ছেড়ে গেলে সুপ্রামাইসিনটা খুব ভালো, আমি জানি, ওটা একটা নিয়ে আসতে হবে। আমার কাছে ছিল, কিন্তু আমার ওটা মানে এক্সপায়ারি হয়ে গেছে ডেট।
কি করবো
ভাতটা বাড়ি আমি আস্তে আস্তে করে বাড়ি, আমি তো সে বাহাতেই খাবো আজকে।
কি করবো,
কি পরবো এমনি, কি গেঞ্জি ওখানে নাই, ডান হাতে এখান এই হাতটা দিয়েই বাড়ছি ঠিক কথা, কিন্তু খাবো বা হাতে। আজকে জানি না কিভাবে কি রান্না হয়েছে, কি হয়েছে কিছুই জানি না, আমিই করেছি। তো কাঁচা লঙ্কা নিয়েছো?
নাহলে আমার পেঁপে সিদ্ধ আছে।
তোমার তো পেঁপে সুতো দিয়ে হয়ে যাবে। আমি অনেক 4-5টা সিটি দিই ডালে, এবার আজকে তো
এই যে পেঁপে সিদ্ধ এখন মাখাবো।
আমার এখন একটু কাজ ফাজ উলট পালট হবে, কারণ এই হাতে ব্যথা তো, একটু উলট পালট হবে কাজ। খুব সাবধানে সাবধানে কাজ করতে হচ্ছে।
হুড়োহুড়ি করলে আবার বেড়ে যাবে।
ওখানটা লেগে গেলেই ব্যাস, আরো যেটা মানে বাড়িতে থেকে আমার কমে যাবে, বেশি বাড়াবাড়ি করলে ডাক্তারের কাছে যেতে হবে না, ওটাই না, একটু
আর ডাক্তারের কাছে গেলে এ লাগবে ও লাগবে।
ইনজেকশন
হুম, সেদ্ধ হয়েছে।
না, আমাদের ওইটা আগেই হলুদটা দিয়ে দেওয়া হয়েছে, ভালো না, অ্যান্টিসেপটিক তো হলুদ। তার হলুদটা তো পিওর হলুদ, বাজারের তো আর ওই হলুদ না যে বাজারের ওই যে ওই কেমিক্যাল দেওয়া প্যাকেট করা হলুদ তো নয় না, আমাদের এখানে পিওর, আমাদের কিনে মানে পিওর হলুদ।
হলুদ, পিওর হলুদ, হলুদ কিনে ভাঙিয়েছে।
যে ভেজা বাজে মানে হলুদ, ভেজাল হলুদ সেটা না। সেই জন্যই আমাদের কেটে চিড়ে গেলে সেদিনে একবার ওই কাজের দিদিরও হলো, ও হলুদ দিয়ে দিয়েছিলাম, সে ওই সেম বটিতে হয়েছে, সেম বটি। আমি আর মানে বটি মাজতে দেওয়া হয়েছিল, ও অন্যমনস্ক হয়ে হয়েছে, হাত কেটে গেছে। তারপর থেকে আমি আর বটি দিই না। আর আমারও সেই বটিতেই আমার হলো। ওই বটিটা না সবাইকে ব্যথা দিল। আগেও তাই হতো আমার, একটু অন্যমনস্ক হলেই ওটাতে তোমার হাত ফাত কেটে যেত, আগেও হতো অনেক। খুব
আমি আমি হচ্ছে রান্না না রান্না করেও এক্সপেরিমেন্ট আমি।
এ ধীরে ধীরে কাজ করে ভালো, এর কাজে সময় লাগে কিন্তু ধীরে ধীরে করে ভালো।
সময় লাগবে কিন্তু জিনিসটা সুন্দর হবে, সুন্দর হবে।
আমার এখন খিদেতে পেট জ্বলছে, হাতটা এমনি করলেই লাগছে।
ওই জন্য আমি রান্না করতে বসলে আগে আগে বসি।
তোর থেকে রাধা বেশি চালাক, বুঝছিস? কত সুন্দর বলি রাধা, রাধাকে তোমরা, রাধাকে বলা হয়নি বলো,
না, ওই পাইনাপেল কোনোটা ওর নাম দেয়া হয়েছে রাধা।
রাধা নাম দেওয়া আছে। সকালবেলা কাঁচা ছোলা খেলো, তারপর জলফল খেলো, তারপর আবার স্নান করলো। আমি বলছি দেখ তোর থেকে আমাদের থেকে ভালো,
আমি বলছি আমি তো গবেট, আমার থেকে তুমি চালাক বেশি, তোমার থেকে ডবল চালাক ও।
সকালবেলা স্নান করলো, মানে কত বুদ্ধি। আবার গান শুনলে নাচে। সবে মোটে ইয়ে হয়েছে তোমার, একদিন হলো না, এই সময় এসেছে কালকে। আচ্ছা ভাত আমি এই যে দিয়েছি, যা পরে যা হবে হবে, এই যে যা আছে রাখতে হয়ে যাবে। না দিলাম, যা দিলাম যা দিলাম। আমি আজকে কিছুই করতে পারছি না গো, কিচ্ছু করতে পারছি না। ভেন্ডি, আচ্ছা এটা হচ্ছে ভেন্ডি আলু পোস্ত। ভেন্ডি আলু পোস্ত। আচ্ছা তোমাকে দেবো তো?
অল্প, একদম হালকা। বেশ, আগে খেয়ে টেস্ট করবো তারপর।
আচ্ছা এই হলো। বৃষ্টি নামবে, খুব জোরে মেঘ করেছে। আচ্ছা এদিকে হচ্ছে আমি করেছি হচ্ছে
আসতে মা,
এটাকে তো এই তাপটা পড়ছে তো আরো। বিউলির ডাল করেছি, এ দেখো, এ দেখো ডালটা না আরো দুটো তিনটে সিটি ফেলা উচিত ছিল, বুঝেছো?
বড় হাতাটা নেও নি,
সেদ্ধ হয়নি নাকি?
আসল কথা এই হাতে ব্যথা নিয়ে কাজ করছি তো মাইন্ডটা ঠিক থাকছে না, বুঝলা?
বড় হাতাটা তো নিতে হয়।
নাহলে আমার এরকম হয় না।
হ্যাঁ, বড় হাতাটা তো নিতে হয়।
ডালটা আর একটু সিদ্ধ হতো। যাই হোক ওপর থেকে দিয়ে বাবা এই ডাল দিয়েই খা।
বুঝছো? যা হয়েছে হয়েছে, বিকেলবেলা আবার দুটো সিটি দিয়ে নেবো, বুঝছো? এই দিয়ে খাও। আমি ভাবলাম কি কমে হয়ে যাবে, কি করবো?
আর একটু দাও ডালটা।
পেঁপেটা পুরো দিলে ভালো,
আরো দেবো?
হুম।
নিচে থেকে দিতে পারছি না তো, ওটা গলেই নি।
বুঝলে? পেঁপেটা পুরোটা করলে ভালো হতো।
তো তোর তো হয়ে যাবে, আর তো কেউ খাবে না।
তুমি নাও।
তোর তো হয়ে যাবে। আমি এখন লেবুও খেতে পারবো না। এটা বিকেলবেলা সেদ্ধ বসাতে হবে, বুঝলি? তুই এই ডাল খাস না, আমি বাবু নিচ্ছি, কারণ আমাদের কিছু করার নাই এখন।
আমি তো পেঁপে সিদ্ধ দিয়ে,
এটা খাস না, এটা ডালটা সেদ্ধ করতে হবে আরো, ওটা দিয়েই খেয়ে নাও।
পেঁপে সিদ্ধ এরা দুজনে খায় না।
সেদ্ধ খাবে। ও বৃষ্টি নেমে গেছে,
হ্যাঁ, আমি আগে জানলা বন্ধ করে আসি।
আমি এই যে বা হাতে খাইতাছি। ও ভিজবে তো সব যাবে, কারেন্ট চলে যাবে তো আবার। হেভি জোরে বৃষ্টি নামছে।
ভালো।
ভালো হতো, আরো 4-5টা সিটি দিলেই ভালো হতো। মনটা আমার আপসেট হয়ে গেল ডালটার জন্য। বিউলির ডালটা ঠিক করে নামাতে পারলাম না আমি।
এটা শুধু না খেয়ে মাখিয়ে খেলে স্বাদ আরো বাড়ে।
ভাতে খাচ্ছি, এই যে মাখায়, ই সব তরকারি দিয়ে দিলা তো, আমি মুছে মুছে খাবো তো।
হুম, মুছে মুছে খায় কি করে?
ভাতের সাথে আর একটু তরকারি তো সব মাখাই দিলাম, তরকারিটা মুখে দিয়ে খাই আমি, বুঝছো?
হুম, কেমন লাগছে? তাহলে ওই ঠকিয়ে ঠকিয়ে খাওয়ার থেকে ভাতের সাথে মাখিয়ে খাওয়া আরো স্বাদ বাড়বে।
অনেকে বলবে এ মা ভাতে খাচ্ছে, ঠিকই আছে বলো।
সময়ে সব কিছু করতে হয়।
নিজের কাজটা নিজেকে করতে হয়।
যাদের দুই হাতই নেই তারা কি খাচ্ছে না? তারা পা দিয়ে খাচ্ছে। এখন খাবে না, এটা এখন বের করবো। এদিকে দেখা, দেখো কোথায় বসে আছে। এখন এরে বের করবো।
রাধা রানী, রাধা পালায়, পালাতে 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 পালাতে, ও ও হো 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 হো,
এই বাবা।
কে করো তুমি?
ক্যা করো?
এই যে কে করো তুমি?
ক্যা করো তুমি? তুমি সকালবেলা স্নান করেছো আমার আগে? তুই সবার আগে।
সবার আগে স্নান করেছে।
তুমি তো বেশ বুদ্ধিমান আছো, তুমি বেশ বুদ্ধিমান আছো।
হুম,
খচু খচু খচু, বেশ বুদ্ধিমান।
না,
এভাবে দাও।
হুম, হালকা হালকা দেবে বাবা।
হামকো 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 তুমসে প্যার হ্যায়, হামকো তুমসে প্যার হুয়া হ্যায় হামকো।
এখানে হ্যাঁ, ওই আঙুল তো নেই, এইভাবে করো।
তুমি কলমি শাক খাইছো?
হুম,
তুমি কি খাইছো আজকে? কি দিয়ে খাইছো বলো? আপেল খাইছো? আপেল খাইছো? ছোলা খাইছো?
সকালবেলায় নিচে শুইছিল,
আর কি খাইছো? তুমি শোবা শোবা। দেখো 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 দেখো, ছতর পতর করে, ছতর পতর করে। ও রাধা, তোমার নাম পছন্দ হয়েছে? তোমার নামটা কি পছন্দ হয়েছে? দেখো সবাইকে একটু হাই হ্যালো বলে দাও, হাই বলে দাও। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আমার নাম রাধা। দেখো তোমরা আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখো আমাকে পছন্দ হচ্ছে। আমার এজ হচ্ছে 3 মান্থ, 3 মাস তো। ওলি বাবালি, গত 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 আমার, গত গত গত। কি হয়েছে? কি কি তুমি শোবা না? তুমি শোবা না? তুমি শোবা না গো? হ্যাঁ হ্যাঁ হুম, কি গো? ও মুখ ঘুরায় ঘুরায় দেখে, মুখ ঘুরায় ঘুরায় দেখে। দেখো,
এই চোখ দিয়ে তোমাকে দেখে।
উ তুমি শোবা না, শোবা না তুমি? কত বন্ধুরা তোমাকে দেখতেছে জানো, কত মানুষ তোমাকে দেখছে, বুঝছো? হ্যাঁ বাবা, এখন তো ঘুমু ঘুমু করবে। এখন আমার রাধা আপেল খাইছে, এখন ঘুমু ঘুমু করবে।
এখানে শুই দেবো, এখানে শুই দেবো, এখানে।
ওর জন্য বিছানা অর্ডার করব, ওর জন্য বিছানা অর্ডার করব, তোমার জন্য সাইকেল অর্ডার করব, তোমার জন্য বালিশ অর্ডার করব। দাঁড়াও, একটু একটু করে তোমার সব জিনিস অর্ডার করব, বুঝছো? তুমি আমার সোনা তো, তুমি আমার সোনা। দেখো সবাই দেখ, ওই ওই দিকে, এইদিকে ক্যামেরাতে দেখো, দেখো ক্যামেরাতে কত মানুষ আছে তোমাকে দেখছে। হ্যাঁ বলো, আমাকে সবাই ভালোবাসা দেবে।
বলো সবাইদের বলো। হ্যাঁ, ও বাবা রে, আমার ছোনো পুচু, ছোনো পুচু, ছোনো পুচু, দেখো কি ছটর পটর করে, দেখো ছটর পটর, দেখো দেখো,
ফটো ফটো না, এই চোখ যে এই ঘাট, এই চোখ দিয়ে তোমায় দেখে
দেখছো তুমি আমাকে? তুমি আমাকে দেখতেছো আমার সোনা? এই হাতটা ছেড়ে দেবো?
না।
পালাবে না? পালাবে?
একটুখানি এছাড়াও দেখি।
পালাবে না?
না, এটা হলো মানুষ বুকে হাত দিয়ে থাকে না।
ও বাচ্চাদের যেমন বুকে হাত দিয়ে যে চাদর দিয়ে দিতে হয় যাতে ভয় না পায়, তাই তো?
হ্যাঁ হুম হুম।
বাবারে আমার সোনা বাবারে, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই। একটা চুমু দেবা? তো ছন্তা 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 পাখা, ছন্তা পাখা, ছন্তা পাখা, ছন্তা পাখা, ছন্তা পাখা। পেটু ভয়েছে? পেটু ভয়েছে? আমার পা দুটোকে মুড়ায় নেয়। পেটু ভয়েছে তোমার? পেটুটা ভয়েছে? ভয় ভয় হয়েছে? Close please close. এই দেখো, দেখো আমার ক্যামেরাটা দেখে, ক্যামেরাতে কিছু কইবা? কি সুন্দর নাচ করে, কি সুন্দর গান চললে নাচ করে। হ্যাঁ, এখন দেখো শান্ত হয়ে বসে আছে, যে ক্যামেরাটা দেখেছে শান্ত হয়ে বসে আছে। ক্যামেরাতে কিছু থক থক করবা? করবা তুমি করবা? তোমার নাচটা একটু দেখাই দাও, তোমার নাচটা দেখাবা না? দেখাবে না? দেখাবে না? উলে বাবালে, নাও, যাবা? যাবা বাবার কাছে যাবা? ছোন্টু পাকা,
দেখছো আমার কাছে চুপ করে আছে,
ছোন্টু পাকা, পটু পটু, আমার নুটু বাবা।
ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছ? মায়ের গলা আওয়াজটাই তো এত জোরে জোরে বলে মা।
তোর মা আমার কান ঝালাপালা করে দেয়।
আমি তোমারও কান ঝাড়া পাড়া করে দেবো, তোমারও। মাথা ঘুরায় ঘুরায় দেখে সব।
এই চোখটা দিয়ে আমায় দেখছে। আমরা যেমন দুই চোখ দিয়ে দেখতে পাই না একজনকে, এরা একজনকে দুই চোখ দিয়ে দেখতে পায় না।
আচ্ছা, ওই জন্য মাথা ঘুরাচ্ছে। হুম হুম,
এক চোখ দিয়ে একজনকে, এই চোখ দিয়ে আমায় দেখছে, আবার এইভাবে থাকলে ওই চোখ দিয়ে তোমায় দেখছে।
এরকম করে দেখতে পায় না, সোজা ভাবে। ও যে ঘুরাই দিচ্ছে ওই জন্য।
হুম, ওই জন্য আমায় দেখতেছে।
আমার কোলে শুয়ে পড়বে না, শোবে না, পালাবে, উড়ে পালাবে, পালাবে, উড়ে পালাবে।
হুম, পালাবে। হুম,
শো, ঘুমাও, গুমু গুমু করো, গুমু গুমু কর। এখান থেকে একটু ক্লোজ জানো, গুমু গুমু কর মা। ঘুমা ঘুমা ঘুমা, ঘুমো নেই তোমার চোখে? তুমি ভাবছো কোথায় আইছো? তুমি ভাবছো কোথায় আইছো? কোথায় আইছো ভাবছো? হ্যাঁ, কোথায় আইছো?
দাঁড়া, মাথা রাখার জন্য জায়গা করে। হ্যাঁ।
হ্যাঁ, তোমার জন্য বালিশ অর্ডার করবো, বুঝছো?
হুম।
খুঁজতে হবে অনলাইনে। আমার এই সোনা পাখাটা তুমি এটা দিয়ে দেখছে না? আমার ওই ডান হাতের নখগুলো কাটটা দেবো না আমি সত্যি সত্যি। আমার এই রাধার লেগে যায় যদি, হুতুস করে দেখতে আছে, চুপটি করে আছে, চুপটি করে দেখি হাতটা ছাড়ো, দেখি কি করে।
না, তখন আবার
উড়ে যাবে টুকুস করে, হেবি দুষ্টু আছে, টুকুস করে উড়বে, উড়ে গিয়ে ওপরে গিয়ে।
হ্যাঁ, এ তো ট্রেন আছে, আরো ট্রেনিং দিতে হবে। নাকি?
আর ওকে ও সবে নতুন এসেছে না, আমাদের চিনবে, জানবে, বুঝবে, তখন আর অসুবিধা হবে না। এখন যেহেতু প্রথম প্রথম সব, আজকে নিয়ে একদিন হলো, হ্যাঁ, টুক করে উড়ে পালায় যাবে।
কালকে ডেটটা লিখে রাখবা তো।
জন্মদিন, জন্মদিন, আমার রাধা সোনার জন্মদিন, বাবারে।
হুম, তোমার জন্মদিন বানাবো।
ফোন বাজতেছে না?
বাইরে
আচ্ছা, এবার কি করবা? একটু দোল দোল দোলনি খাওয়া।
হুম,
ছতর পতর করে দেখো না, ছতর খুব অ্যাক্টিভ না, খুব অ্যাক্টিভ।
অ্যাক্টিভ খুব। হ্যাঁ,
দোলো দোলো দোলনি, নাঙ্গা মাথায় চিরুনি, বয় আসবে এখনই, নিয়ে যেতে দেব না, বুঝছো?
সব ওখানে।
তোমার বর এখানেই থাকবে। ছেড়ে দাও না হাতটা, হাতটা ছেড়ে দাও, উড়বেই, শিওর শিওর উড়বে।
হুম, উঠবে তাহলে। হুম হুম। এটা তো ভালোভাবে ট্রেন আছে, আর ট্রেন দিতে হবে না। যখন ট্রেন দেওয়া হয়ে যাবে তখন ট্রেন ডাকলেই চলে আসবে।
তখন ডাকলে চলে আসবে না, নাম ধরে দেখে পট আমার নখটা না কাটলে আমি ওকে ধরতে আমি পাচ্ছি না।
কামড়াই না কিন্তু একদম। এদের আমার হাতে ভাব আছে।
আমার পাখাটা, আমার পাখাটা পুটু পুটু, সন্ধ্যা পাখা।
কিন্তু এই যে বদমাইশগুলো আছে।
এগুলো সব কামড়ায়, সব বিচ্ছু। এই কামড়ায় না, কিচ্ছু করে না, নাচ করে, সুন্দর নাচ করে, এরম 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 করে তোমাদের দেখাবো।
শোনো শোনো,
হ্যাঁ, তো সবে নতুন নতুন এসেছে, সব দেখাবো, দেখো
তোমরা যাও।
দেখতেছে।
তোমার ওই ইয়ের ওপরে বসিয়ে দেবো, শাড়ির ওই ইয়ে চুড়ি স্ট্যান্ডের ওপরে এটাতে বসিয়ে।
হ্যাঁ, চুপটি করে আছে।
কত আদর খাচ্ছে, কত আদর খাচ্ছে বাবা, কত আদর খাইতেছে, কইতেছে কইতেছে।
নিচে সবা তুমি দেখবে ওখানে সবাইকে দেখি। খাঁচা দেখলে উঠে যাচ্ছে, খাঁচা দেখলে উঠছো কেন তুমি?
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। বেশি চটকা চটকি করে না, ঢুকিয়ে দাও। শো শো শো, শোবে না এখন,
এখন খেলবে।
সবে না,
এখন শোবে না। গান চালিয়ে দিলে সুন্দর নাচ করছে, শোবে না।
তোমার জন্যই বড় সারপ্রাইজ আসবে।
এখানে বলে দাও।
আচ্ছা চলো আজকেকার মতো আসি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো জানিও। চলো আসি, টাটা।